বিএনপির যারা শরিক দল আছে তাদের ক্ষেত্রে এলাকায় স্থানীয় জায়গায় আমরা দেখেছি ঝাড়ু মিছিল হয়েছে, অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে কাউকে কাউকে। এই পরিস্থিতিতে কি আসলে বিএনপির জন্য খুব সুখকর কিছু হবে?
সেটা একটা প্রাথমিক প্রতিক্রিয়া, অর্থাৎ আবারও পুরনো কথা যেতে হয়, ওই যে তাওয়া গরমের আরেকটা প্লেস, অর্থাৎ বিভিন্ন এলাকায়, ব্রাহ্মণবাড়িয়া সহ কয়েকটা এলাকায় হয়েছে, গুরুত্ব সিরিয়াসলি হয়েছে।
জি,
তো সেটার ভিতরেও কি রাজনীতি আছে হয়তো খুব একটা গোপন থাকবে না। আর দ্বিতীয় বিষয়, বিএনপির পক্ষ থেকে এর মধ্যে কিন্তু স্পষ্ট বলা হয়েছে তারা দক্ষিণপন্থীদের উত্থান দেখছে, উদ্বেগের সাথে দেখছে। তো দক্ষিণপন্থী বলতে আমার সহ আলোচক কাসেমি ভাই তো ইনশাল্লাহ আছেনই, অবশ্যই আছেন।
কাসেমি ভাই দক্ষিণপন্থী,
তো আবার কাসেমি ভাইকে খেলাফত মজলিস বলতে যত না মানুষ চেনে তার চেয়ে বেশি চেনে একজন হেফাজত নেতা হিসাবে। আর বাংলাদেশের রাজনীতিতে হেফাজত রাজনৈতিক দল নয়, কিন্তু রাজনীতি নিয়ন্ত্রণ করার মতো ক্ষমতা পর্যন্ত তারা রাখেন।
এই প্রসঙ্গে আমি আসলে কাসেমি ভাইকে আজকে আমি জিজ্ঞেস করতে চাই, আমি মোস্তফা কামাল ভাই বক্তব্য শুনতে চাই।
আচ্ছা, তো ওই ক্ষেত্রে কাসেমি ভাইদের নিজেদের অবস্থানটা পরিষ্কার করা কিন্তু খুব জরুরি হয়ে গেছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
যদিও আমরা অনেক কিছু ভুলে যাই, কিন্তু কিছু কিছু ভুলতে কিন্তু অনেক সময় লাগে। সেই ক্ষেত্রে শাপলা চত্বরের কথা আসে। তো শাপলা চত্বরের পরবর্তী ঘটনাগুলো কিন্তু অন্ধকারাচ্ছন্ন, গোঁজামিল। তারা কখনো কখনো তাদের হাজার হাজার, কখনো কখনো শত শত মৃত্যুর অভিযোগ করেছেন। তো তখন কিন্তু ওই সরকারটি, অর্থাৎ আওয়ামী লীগ সরকার এ নিয়ে তদন্ত কমিটিও করেছে। সম্ভবত 12, 13, 14 জন নিহত হয়েছে বলে ওই রিপোর্টগুলোতে বলা হতো। হেফাজত দেখা গেল পরবর্তীতে এই নিয়ে কিন্তু আর কোনো উচ্চ বাক্য করলো না, হাজারেও থাকলো না, শতের মধ্যেও থাকলো না।
জি কামাল ভাই, আমি এই পর্যায়ে আসবো। জি
একটা পর্যায়ে আমি শেষ করে ফেলি, এক পর্যায়ে তারা দেখা গেল যে ওই প্রধানমন্ত্রীকে কৌমি জননী উপাধিও দিলেন। তো ওই জননীর সন্তান হিসাবে তারা যখন আবার আওয়ামী লীগের বিপক্ষে অবস্থান নিয়েছে বা নেবে সামনে আরও, ওই ক্ষেত্রে তাদের ওই বিষয়টা কিন্তু জাতির কাছে পরিষ্কার করার প্রয়োজন আছে। মানুষ এখনও একটা অন্ধকারের মধ্যে আছে, কারণ হেফাজতের যে আলেমরা, আমি ব্যক্তিগতভাবে অনেককে চিনি, তাদের মধ্যে আমলি আলেম খুব বেশি, আমল আখলাক খুব ভালো তাদের, অত্যন্ত আমলি মানুষ।
জি
এবং আমার যেই এলাকা, অর্থাৎ কুমিল্লা এলাকা যেটা, ওই এলাকায়ও তাদের প্রচুর আলেম আছেন, খুব বনেদি আলেম তারা, হক্কানি আলেম বলে আমাদের এলাকায়, খুব সম্মান করে তাদেরকে মানুষ।
জি
তো এই মহলটিকে স্থানীয়রাও কিন্তু একটু সমঝে চলে, যে তারা একটু আবেগী হয়, একটু এবাদতি মানুষ, চট করে আবার খেপে যায়, আবার বুঝাতে পারলে তারা নরমও হয়ে যায়। তো তাদেরকে কিন্তু ব্যবহার করা হয়েছে। এই হেফাজতের মধ্যে সম্ভবত আমি যদি ভুল না করে থাকি কাসেমি ভাই, 18-19টা দল আছেন আপনারা। এই দলের মধ্যেও আবার ব্র্যাকেট বন্দি আছে, এই দল ওই দল, ব্র্যাকেটের নাম অনুযায়ী তারা আবার কেউ বিএনপির সাথে থাকেন, কেউ আওয়ামী লীগের সাথে থাকেন। তো তাদের এই অবস্থানটা কিন্তু পরিষ্কার করার এখন একটা সময়, কারণ 24-এর 5 আগস্ট কিন্তু আমাদেরকে যে ঝাঁকুনিটা দিয়েছে, প্রত্যেককে যার যার অবস্থান পরিষ্কার করার একটা সুযোগও কিন্তু দিয়েছে। যদি কোনো ব্যত্যয় ঘটে থাকে সেটা পরিষ্কার করারও কিন্তু সময় দিয়েছে।
জি
যারা এই স্রোতের মধ্যে থাকতে পারছে না এখন, কোনো না কোনোভাবে আচরণে, স্বভাবে, কথাবার্তায় ফ্যাসিজম চর্চা করে, এখনও ফ্যাসিস্টের মতো আচরণ করে, কথা বলে, খিঁচুনি দেয়, হুঙ্কার দেয় কারণে অকারণে, যে কারোর সাথে বেয়াদবি করতেও সময় নেয় না। এটা কিন্তু আওয়ামী লীগ বিএনপি দিয়ে তুলনা হবে না, এটা কিন্তু আচরণগত বিষয়, ফ্যাসিস্ট আচরণটা, এটা দলীয় পরিচয় নয়।
জি
তো ওই জায়গায় কিন্তু প্রত্যেকের যার যার ওজন পরিষ্কার করার যেমন বিষয় আছে, বৈশিষ্ট্য, স্বভাব, অথবা যদি ভুল করে থাকেন কখনো, সেই ভুলের স্বীকারোক্তিতেও কিন্তু কোনো অমর্যাদার কিছু নেই, অসম্মানের কিছু নেই। আবার এমন কিছু যদি থেকে থাকে ভিতরে ভিতরে, সেটা খোলাসা করারও কিন্তু একটা সময় যাচ্ছে। কেন এই কথাটা বলছি? আপনারা যেদিন ওনাকে কওমি জননী খেতাবটা দিলেন সোহরাওয়ার্দী উদ্যানে, ওই দিন সম্ভবত ক্লাস 5-এর পরীক্ষা ছিল, একটা পাবলিক পরীক্ষা, ওই পরীক্ষাটা স্থগিত করা হয়েছিল। বাংলাদেশের ইতিহাসে এটা কিন্তু একটা মারাত্মক ঘটনা।
জি
শুধু একজনকে খেতাব দিবেন, তাও কাকে আপনারা ভালো করে জানেন উনি কে। এমনকি হেফাজত আর একটা কোড নেমও হয়ে গিয়েছিল যখন আওয়ামী লীগ মাঝে মধ্যেই, আপনি মনে করেও দেখুন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা ওই সময়ের, ওবায়দুল কাদের, আরেকজন স্পোক্সম্যান ছিলেন হানিফ সাহেব অথবা হাসান মাহমুদ সাহেব, বিএনপিকে যখনও কোনো ধমকি দিতেন বলতেন হেফাজতের মতো কাণ্ড ঘটিয়ে দেব, হেফাজতের কথা যেন মনে থাকে।
জি
অর্থাৎ হেফাজত এমন একটা প্রতীক যেটার নির্যাতন করা যায়, যা ইচ্ছা তা করা যায়, নইলে এই প্রতীকটা বাছাই করা হলো কেন যে হেফাজতের কথা মনে করুন। তো একদিকে পরবর্তীতে কিন্তু এই আওয়ামী লীগ বলছে না, হেফাজতে আসলে তেমন কিছু হয় নাই শাপলা চত্বরে, যেগুলো বলা হয়েছে এগুলো ফেক, যেসব ছবি দেখানো হয়েছে এগুলো বিদেশি চলচ্চিত্রের ফুটেজ, সত্যিকার অর্থে কাউকে কোনো মারধর করা হয়নি। হেফাজতও কিন্তু ওই অবস্থান আজ পর্যন্ত পরিষ্কার করেনি। আমার রাজনৈতিক বিশ্লেষণ বলেন, আরেকজন গণমাধ্যম কর্মী হিসাবে বলেন, আরেকজন সাধারণ ভোটার হিসাবে বলেন, যে হেফাজতের কিন্তু ওই বিষয়গুলো পরিষ্কার করার একটা সুযোগ চলে যাচ্ছে, চলে যাচ্ছে অবস্থায় আছে।
না।